নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি সুন্দর ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন এক জায়গায় যাইতেছি বেড়াইতে, সাথে চলো বেড়ায় আসি গা। প্রচন্ড রোদ উঠছে আজকে, অনেক রোদ, অনেক রোদের তাপ। আর এই যে যাইতেছে ছেলে কলেজে। এখন দুপুরে টিফিন খেয়ে গেল। রান্না করব গুড়া মাছের চচ্চড়ি। দেখি চচ্চড়ি তো এভাবে রান্না করি নাই, রান্না করে খেয়ে দেখি কিরকম লাগে। মাছটা আগে ভেজে নিচ্ছি, এখন এই যে পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন সবজিটাও দিয়ে দিই, সব একসাথে দিয়ে দিলাম। এখন একে একে করে সব মশলাপাতি দিয়ে দিই, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া। এই যে ময় মশলা দিয়ে এখন ভালোভাবে একটু কষায় নিমু। কষানোর পরে সামান্য একটুখানি জল দিব, তারপরে মাছটা দিয়ে দেবো। তোমরা পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে আমি কিভাবে রান্না করছি। এই যে দেখো, এখানে দিয়ে দিচ্ছি ডাটা আর একটুখানি আলু, আর এই যে এটি দিয়ে দিচ্ছি সিমের বিচি, একটু টমেটো দিয়ে দিচ্ছি। এই যে এটি সিমের বিচি। এখন একটু ঢেকে দিব, ভালোভাবে একটু কষায় নেই। এই যে আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে চচ্চড়ির সবজিটা। আর এখানে এই যে সামান্য একটু পরিমাণ জল দিয়ে দিব, যেমন সবজিটা একটু সিদ্ধ হয়ে যাব, এই কারণে এটুক। আগুনের তাপটা কমায় দিব। এখন ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্নাটা করুন। আর এই যে এখন মাছটা দিয়ে দিলাম, ভাজা মাছটা। এখন মাছটা সুন্দরভাবে নাড়াচাড়াটা মিশাই দেই আর ঢেকে দিব। আর নামানোর আগে ধনে পাতা দিয়ে নামাই নিব, হয়ে যাব।
এই যে চচ্চড়ি তরকারি, চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। কেমন হয়েছে দেখো, অনেক সুন্দর হয়েছে কিন্তু, শুকনা শুকনা করে রান্না করছি। এখন আবার আকাশের অবস্থাটা খুবই খারাপ, মেঘলা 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 করছে আকাশটা। সকালে কিন্তু অনেক সুন্দর রৌদ্র ছিল, এখন আবার মেঘাচ্ছন্ন। আবার দেখো একটু পরেই, কিছুক্ষণ পরেই, ঘন্টাখানিক পরেই আবার দেখবা রৌদ্র উঠে গেছে অনেক। কিন্তু শীত নাই, গরম গরম ওই আজকে। এখন এই তিন চার মিনিট হেঁটে তারপরে বাসে উঠো। সামনেই কি সুন্দর না পাতাটি হলুদ, খুব সুন্দর লাগতেছে। আয়না আয়না ওদিকে লয়ে গেছে নি।
ওই যে টেবিলটা যে বহে না, টেবিলটা একটু চাপাই দিলে ওনার দুইটা চেয়ার বইব। কোনো কিছু করতে পারিনি, হঠাৎ করে সিদ্ধান্ত লইছে হেরা, কালকা কইছি কই করবো বুঝছেন, আর তো কিছু করবোই না।
মা একটু বাদ দাও।
ইলিশ মাছ, চিংড়ি মাছ, চাটনি, মাটন কারি, পটল ভাজা, বেগুন ভাজা, সাথে আছে পায়েস, চিকেনও আছে, চিকেন কারি। Happy birthday.
Miam, miam, miam. Ça tête vraiment.
সবাই দাঁড়াও বান্ধবীরা, বান্ধবীরা।
ও গরম তাকে মুরগির মাংসটা গরম করে খাবি। আমার গরম লাগবে না, আপনি লন তো, আপনার আদার দেখেন, আপনি দেখেন। আমি চামচটা দিলাম, ওই যে দিতাছি মাংস দেন তোলে।
অনেক কিছু রান্না করছে দেখো।
Moi, j'aime des gâteaux au chocolat.
খাওয়া শেষ প্রায় সবাই।
Même, même goût que ta mère quand elle avait pas goût. J'aime pas les crèmes là. Même moi, j'aime pas les crèmes. Ma soeur aime bien les crèmes, moi, j'aime pas. Mais moi, j'aime bien les... Ou les fleurs, ou les fleurs, je mange les tulipes. Non, ça, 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 ça mange pas.
আসো,
এদিকে এদিকে থাকা।
Si, ça se mange.
হ্যাঁ আসো।
গামছা।
কি? Et change la place. কি?
তুমি
বুঝলাম না। হ্যাঁ?
এখানে বসো, এখানে, ওকে, এখানে বসো।
কেডা?
আসি কাকি সংসারের কথা মনে পড়ে সবাই।
না। হ্যাঁ?
এরকম ইনজুরিতে পড়ো না যাতে পা
আমি আমি পড়ছিলাম ইংরেজি।
হ্যাঁ।
আমার মনে হয় রকটা নাকি ছিল নাকি।
অনুষ্ঠান বাড়ি থেকে যে এখন এসে পড়ছি, সন্ধ্যা হয়ে এখন বাজে সাড়ে ছয়টা সন্ধ্যা, কিন্তু অনেক রৌদ্র আছে, অনেক দিন, রাত দশটা বাজে সূর্য ডুববো। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর একটা আর একটা নতুন পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ।